অবৈধ সম্পর্কে যদি কেউ লিপ্ত হয় তাহলে এর শাস্তি এত দ্রুত হয় যে প্রত্যেক যাদের অবৈধ সম্পর্ক আছে তারা নিজ নিজ ইতিহাস অতীত বর্তমান ভবিষ্যৎ অবস্থা যাচাই করে দেখুক দুনিয়াতে এমন কেউ নাই যে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে সাথে সাথে শাস্তি পায়নি এরকম কেউ নাই কেউ নাই হয় মানসিক শাস্তি পেয়েছে এটা ইবনুল কাহিম বলছে যে মানসিক শাস্তি পেতেই হবে কেউ যদি অন্তর আল্লাহ ব্যতীত অন্য কাউকে দিয়ে দেয় ওকে মানসিক শাস্তি পেতেই হবে মানসিক শাস্তির ঠেলাতে আত্মহত্যা করে দিয়েছে মেয়েকে ভালোবাসা দিয়েছে মেয়ের জন্য অন্তর দিয়েছে অবৈধ সম্পর্ক প্রথম শাস্তি হচ্ছে মানসিক শাস্তি মানসিক ভাবে ওকে কষ্ট পেতেই হবে দ্বিতীয় শাস্তি যে কোনো মুহূর্তে অপমান হতে পারে পরিবারে অপমান হতে পারে সমাজে অপমান হতে পারে বন্ধু বান্ধবের কাছে অপমান হতে পারে হতেই হবে তৃতীয় দ্রুত শাস্তি হচ্ছে দারিদ্রতা অবৈধ সম্পর্কে যারা লিপ্ত হয় তারা দ্রুত দারিদ্রতার শিকার হয়ে যায় ধন সম্পদ তাদের কাছ থেকে হারিয়ে যায় সম্মানিত উপস্থিতি তো বলছিলাম সানার মধ্যে আল্লাহ রাসুল সাল্লাহ আলী আসাল্লাম কি বললেন হে আল্লাহ আপনার নিকটে পরিত্রাণ চাই আমরা যে গুনাহগুলো করি এগুলোর তো পাল্টা প্রতিক্রিয়া আছে ওই পাল্টা খারাপ প্রতিক্রিয়া থেকে আপনার নিকটে পরিত্রাণ চাই ইমাম মাহদি এবং ঈসা আলহ সালাত সালাম যখন পৃথিবীতে ন্যায় পরায়ণের শাসন কায়েম করবেন তখন একটা ডালিম খাবে একটা বংশ একটা গ্রাম একটা গাভীর দুধ খাবে একটা বংশ একটা গ্রাম তো আজকে যে গাভী আছে ওই দিনও সেই গাভী থাকবে আজকে যে ডালিমের গাছ আছে ওই দিনও ওই ডালিমের গাছই থাকবে তাহলে আজকে ডালিমের গাছে এক গ্রাম এক বংশ কেন খেতে পারে না আজকে একটা গাভীর দুধে এক গ্রাম এক বংশ কেন খেতে পারে না ইবনুল কাইম রাহে লিখছেন মানুষের গুনাহের কারণে জমিন থেকে বরকত উঠে যায় জমিন ফসল উৎপাদন করা কমিয়ে দেয় ফসলে বরকত থাকে না ধ্বংস হয়ে যায় নষ্ট হয়ে যায় দুর্ভিক্ষ দেখা দেয় মানুষের গুণাহের কারণে মানুষের পাপের কারণে মানুষের পাপ এত ভারী হয়ে যায় যে যদি চতুষ্পদ জন্তু না থাকতো ইল্লাম গরু ছাগল মহিষ মুরগি পশু পাখি যদি না থাকতো তাহলে আসমান আর কোনো দিন বৃষ্টি বর্ষণ করতো না জমিন আর কোনো দিন নিজের পেট থেকে খাদ্য উৎপাদন করতো না ফসল উৎপাদন করতো না মানুষের গুনাহের বোঝা এত ভারী আর মানুষের গুনাহের পাল্টা প্রতিক্রিয়া এত কঠিন কিন্তু যেহেতু দুনিয়াতে আল্লাহ চতুষ্প্যন্ত আছে ওদের তো খাবারের ব্যবস্থা করতে হবে তাই আল্লাহ দয়াবান হয়ে আসমান থেকে বৃষ্টি বর্ষণ হয় আর জমিন থেকে খাদ্য উৎপাদন হয় তাদের ওপর দয়া করে

আল্লাহ সুবহান হতালা যাকে হেদায়ত দিতে চান তাকে কেউ পথ ভ্রষ্ট করতে পারে না আর আল্লাহ যাকে দিতে দিতে চান না তাকে কেউ পারে এই জন্য বলা হয় হেদায়তের মালিক কে আল্লাহ তাহলে এখন আপনি বলবেন তাহলে আমি যে গুনা করছি গুনাহের জন্য তো আমি দায়ী নয় আল্লাহ দায়ী হ্যাঁ দেখেন এই জায়গায় তাকদিরের একটা ছোট্ট মাসালা বলে হামদোস্তানার বাকি অংশ শেষ করবো আল্লাহ সুবহানাহু তাআলার ইচ্ছা দুই ভাগে বিভক্ত আল্লাহ সুবহানাহু তাআলার পৃথিবী পরিচালনাগত ইচ্ছা আর আল্লাহ সুবহানাহু তাআলার শরয়ী ইচ্ছা আল্লাহ সুবহানাহু তাআলা জিন কার সৃষ্টি জোরে কথা বলতে হবে কার সৃষ্টি ইবলিস কার সৃষ্টি আল্লাহ আল্লাহর কি এমন পড়েছে যে ইবলিসকে জাহান্নামে দিতে হবে ইবলিসের সাথে আল্লাহর অতীত কোন শত্রুতা আছে না কোনো শত্রুতা নেই ফেরাউন কার সৃষ্টি ফিরাউন তার বান্দা আল্লাহ আল্লাহর বান্দা আল্লাহর সৃষ্টি ফিরাউনের সাথে আল্লাহর কি অতীত কোন শত্রুতা আছে যে ফিরাউনকে জাহান্নামে দিতে হবে নাই তাহলে আল্লাহ শরআন শরয়ী গতভাবে নীতিগতভাবে শরানের যদি বাংলা অনুবাদ করি তাহলে নীতিগতভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শরআন নীতিগতভাবে আইনগতভাবে তার প্রত্যেক সৃষ্টি জীবের কল্যাণ চান আল্লাহ চান যে ইবলিস ইসলাম গ্রহণ করে আদমকে সিজদা করে জান্নাতে যাক এটা আল্লাহর সার নীতিগত চাওয়া আল্লাহ চান যে ফেরাউন হেদায়ত প্রাপ্ত হোক আল্লাহর প্রতি ইমান করুক তারপরে ফেরাউন আল্লাহর প্রতি ইমান করে জান্নাতে যাক এটা কার চাওয়া আল্লাহ এই জন্যই তো আল্লাহ সাল তাল্লাহ নবী রাসুল পাঠিয়েছেন কিন্তু ইবলিস যখন সিজদা করলো না তখন আল্লাহ কি ইবলিসকে জোর করে সিজদা করাতে পারতেন না ইবলিসের মাথা ধর মাথা ধরে সিজদা করা পারতেন না পারতেন না আলে কুল্লি শাইইন ক্বাদীর সবকিছুর উপর ক্ষমতা বান ফাআলুল লিমাইরি যা ইচ্ছা তাই করতে পারে ইবলিস কেন ইবলিসের বাপ ও সিজদা করতে বাধ্য আল্লাহ সুবহান যদি চান তো আল্লাহ সুবহান ওয়া নীতিগতভাবে চান ইবলিসের আই প্রত কিন্তু ইবলিস যখন সিজদা করে তখন আল্লাহ জোর করে ইবলিস কে সিজদা করায়নি ইবলিসের বাপ ক্ষমতা ছিল সিজদা না করে টিকে থাকা আল্লাহ যদি অনুমতি না দেয় আল্লাহ যদি পারমিশন না দেয় তো আল্লাহ সুবাহ তাকে জোর করে সিজদা করাননি তাকে ধ্বংস করেননি তাকে টিকিয়ে রেখেছেন এটা ইবলিশের বাপের ক্ষমতা নাই এটা আল্লাহ সুবাহ তাকে ছাড় দিয়েছে তাই এটাও আল্লাহ একটা ইচ্ছা তো তেমনিভাবে ভাবে আল্লাহ সুহানা চান যে আপনি হেদায়ত প্রাপ্ত হয়ে পাঁচ অপ্ত সালাত আদায় করেন গান বাজনা না শোনেন টিভি সিনেমা অশ্লীল দৃশ্য না দেখেন এটা আল্লাহর চাওয়া এই চাওয়ার জন্য আল্লাহ কোরআন পাঠিয়েছে এই চাওয়ার জন্য আল্লাহ নবী পাঠিয়েছে এই চাওয়ার জন্য আল্লাহ আজকে প্রোগ্রামের আয়োজন করেছে এই চাওয়ার জন্য আল্লাহ বক্তব্যের ব্যবস্থা করে দিয়েছে জুমার খুদ্া করে দিয়েছে মসজিদ করে দিয়েছে এত কিছু করে দেওয়ার পরও যখন আপনি গান শোনেন আপনার কান কি বধির হয়ে যায় কি কথা বলেন না যে গান বধির হয় কিন্তু আল্লাহ চাইলে বধির করতে পারেন না পারেন না তুই তোকে গান শুনতে দিব না কেমনে শুনিস দেখি পারেন বধির করতে আপনি যখন অশ্লীল দৃশ্য দেখেন আপনার চোখ অন্ধ হয় না আল্লাহ চাইলে অন্ধ করতে পারে না পারে না পারে তাহলে আল্লাহ সারা আন যাচ্ছেন আপনি না দেখেন কিন্তু যখন আপনি দেখছেন তখন আল্লাহ বাধাও দেয় না তো ওই যে আল্লাহ বাধা দিচ্ছেন না এটাও আল্লাহ ভানো তাল্লার একটা ইচ্ছা একটা পারমিশন একটা ছাড় না হলে আপনার বাপের ক্ষমতা ছিল না যে আপনি দেখেন ওই চোখও আল্লাহর দেওয়া ওই কানও আল্লাহর দেওয়া বুঝাতে পারিনি মনে তাহলে মানুষ যে গুনাহ করে এই গুনাহ মানুষ স্বেচ্ছায় করে কিন্তু স্বেচ্ছায় করার মধ্যেও আল্লাহর ছাড় থাকে আল্লাহর দাও ক্ষমতা থাকে আল্লাহর দেওয়া পাওয়ার থাকে আল্লাহর দাও সকল কিছু ব্যবহার করে মানুষ গুনাহ করে আল্লাহ বাধা দেন না কিন্তু আল্লাহ ওটা চান না যে মানুষ গুনাহ করে আল্লাহ শরআন চান যে মানুষ হেদায়েত প্রাপ্ত হোক এটাই হচ্ছে আল্লাহ সুবহানাহু তাআলার মানুষকে হেদায়েতে নিয়া আসার যে অনুবাদটা করলাম সেটার উপরে যে প্রশ্ন উত্থাপন হতে পারে সেটার সংক্ষিপ্ত ব্যাখ্যা ওয়া আশহাদু আল লা আর আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত সত্যিকার কোনো মাআবুদ নেই সাহাদু আন নাম মোহাম্মদ আন আবদুহু রসুল আর আমরা সাক্ষ্য দিচ্ছি মহাম্মদ সাল্লাল্লাহ আল্লাহ ইয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার রসুল তো প্রথম সাক্ষ্য দিলাম যে আল্লাহ ব্যতীত এবাদতের যোগ্য কেউ নাই ইলাহ মানে কিসের যোগ্য ইলাহ মানে কিসের যোগ্য এবাদতের যোগ্য ইলাহ মানে এবাদতের যোগ্য লা ইলাহ ইল্লাল্লা আল্লা ব্যতীত ইবাদতের যোগ্য কারো কাছে হাত তুলে দোয়া করতে হবে এই চাওয়ার যোগ্য কারো সামনে সিজদা করতে হবে এই সিজদা পাওয়ার যোগ্য বিপদে পড়ে ডাকতে হবে এই ডাক পাওয়ার একমাত্র শুধুই শুধু অনলি অন কে হক রাখে আপনি যদি আপনার সারা জীবনে একটা সিজদা দিতে চান ওই একটা সিজদার পরিপূর্ণ হক কে রাখে আল্লাহ তাআলা এটাই হচ্ছে উলুহিয়ত উলুহিয়াতে আল্লাহ আমরা যারা ক্ষমতার নেশায় থাকি তারা ক্ষমতার দখল করতে গিয়ে আল্লাহর কম্প্রোমাইজ করেছে আল্লাহর একশো পার্সেন্ট একত্ববাদ ছাড় দিয়েছে আর এটা আমাদেরকে পশ্চিমারা বুঝিয়েছে যে তোমাদের যে মূল্যবোধ আছে ওই মূল্যবোধের ছাড় দিয়ে তোমরা ক্ষমতায় যাও ক্ষমতায় গেলে ধীরে ধীরে সব ঠিক করে নিবে এটা একটা হাতের মোয়ার মতো একটা মরুভূমিতে দেখা ওই যে চিকচিক পানির মতো দেখায় কাছে গেলে বালু এরকম মরিচিকার মতো বরং আল্লাহর উলুহিয়াতে সরিষা সমপরিমাণ পরিমাণ ছাড় না দিয়ে পুরো জীবন অতিক্রম করে দেওয়া একজন মুসলমানের সফলতা বুঝাতে পারি একজন মুসলমানের সফলতা হচ্ছে আল্লাহর উলুহিয়াতে সরিষা সমপরিমাণ পরিমাণ ছাড় না দিয়ে দুনিয়া থেকে চলে যাওয়া তাতে ক্ষমতা আসুক তাতে আমার যায় আসে না তাতে টাকা থাকুক কার টাকা যাক তাতে আমার যায় আসে না তাতে মানুষে ভালো বলুক আর মানুষে মন্দ বলুক তাতে আমার যায় আসে না কিন্তু আমি নো কম্প্রোমাইজ আল্লাহর উলু হিয়াতে কোনো কম্প্রোমাইজ হবে না আল্লাহ সুহানার একত্র বায়াত যে তিনি নাম হিসেবে একক গুণ হিসেবে একক কর্ম হিসেবে একক পাওয়ার যোগ্য হিসেবে একক রব হিসেবে একক এগুলো সকল ক্ষেত্রে তিনি হচ্ছেন একক এবং আল্লাহ সরিষা সমপরিমাণ সমপরিমাণ ছাড় না দিয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়া একজন মুসলমানের জীবনের সবচেয়ে বড় সফলতা সফলতা আল্লাহর উলুহিয়াতে কম্প্রোমাইজ করে কোনো একটা বড় কিছু করে দেওয়ার নাম সফলতা নয় ও আমরা সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহর বান্দা আর সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের কত গুণ আছে অ গণিত গুণ আছে আল্লাহ খালি একটা গুণ চয়েস করলেন সেটা হচ্ছে তার বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোরআন মাজিদে বলেছে সুবহানাল্লাযী আসরা বি'আদ্দিহি লাইলাম মিনাল মাসজিদুল হারাম ইলাল মাসজিদুল আকসা যে ওই আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি যিনি তার বান্দাকে আর শত শত গুণ আছে সব গুণ বাদ দিয়ে আল্লাহ তার রাসুলের জন্য একটা গুণ উল্লেখ করেছে সেই গুণটা কি বলেন তো আল্লাহ চাইতে সুন্দর আর কোন পরিচয় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষের জন্য হতে পারে না যে সে কার বান্দা আল্লাহর বান্দা যে আল্লাহর বান্দা হওয়ায় যত পরিপূর্ণ আল্লাহর দাসত্বে যত বেশি আল্লাহর দাসত্বে যত কামালিয়াত যত পরিপূর্ণতা আছে ও তত সর্বশ্রেষ্ঠ তত ক্ষমতাশালী তত পাওয়ারফুল তত আত্মমর্যাদা সম্পূর্ণ আর তত তার আত্মমর্যাদা তত তার ক্ষমতা তত তার স্বাধীনতা যে যত বেশি আল্লাহর বান্দা সে তত বেশি স্বাধীন যে যত বেশি আল্লাহর বান্দা ও তত বেশি আত্মমর্যাদা সম্পন্ন যে যত বেশি আল্লাহর বান্দা ও অত বেশি ক্ষমতাশালী অত বেশি পাওয়ারফুল তো মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম ছিলেন পৃথিবীতে সবচেয়ে বেশি কামালিয়াতের দিক থেকে আল্লাহর বান্দিগি আল্লাহর দাসত্বের কামালিয়াতের দিক থেকে সবচেয়ে বড় দাস সবচেয়ে পরিপূর্ণ দাসত্ব যিনি করেছেন আল্লাহ সুহানা তিনি মোহাম্মদ সাল্লাহ আলী আসাল্লাম আর আল্লাহর এই পরিপূর্ণ দাসত্বের কারণে তিনি পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল এই জন্য আল্লাহ ব্যতীত পৃথিবীর কোন ক্ষমতার তাকে পরোয়া করা লাগত না যে আল্লাহর একটু হলো কম বান্দা ও দেখবেন একটু হলো ক্ষমতার পরোয়া করবে আরে চেয়ারম্যান সাহেব যেন কি বলে মেম্বার সাহেব যে কি বলে গ্রামের মানুষ যে কি বলে সমাজের মানুষ যে কি বলে ও হচ্ছে ডারপো ভিতু কাপুরুষ পরাধীন মানুষের গোলাপ ভিতু কাপুরুষ পরাধীন আর যে একশোতে একশো আল্লাহর বান্দা আর কি পরোয়া করার প্রয়োজন আছে কারো টাকার পরোয়া করার প্রয়োজন আছে কারো ক্ষমতার পরোয়া করার প্রয়োজন আছে ও হচ্ছে পারমাণবিক বমির চেয়ে শক্তিশালী এবং পাওয়ারফুল

বক্তব্যে যে হামদ এবং সানা পাঠ করা হয় সেই হামদ এবং সানার অতি সংক্ষিপ্ত ব্যাখ্যা এই হামদ এবং সানার উপরেই যদি বক্তব্য দেওয়া হয় তো দুই ঘন্টা পার হয়ে যাবে অন্য অনেক বক্তব্যের চাইতে অনেক ভালো এবং সুন্দর মানুষের জন্য শিক্ষণীয় হবে কেন ওই কথাটুকু তো আল্লাহ রসুল আরবিতে বলতেন মানুষের শিখার জন্যই তো নাকি না না শিখার জন্য বলতেন এমনি একটা জিকির পাঠ করে চলে গেলাম এরকম কিছু নাকি এরকম কিছু নয় তারা আরবেরা আরবি বুঝতো তাদের শিখার জন্যই বলতেন الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله بتبير؟ সর্বশ্রেষ্ঠ বক্তব্য এই বক্তব্য শুনে কবিরাজে ইসলাম গ্রহণ করেছে অন্য কোন বক্তব্য দেওয়া লাগেনি এই বক্তব্যটুকু শুনে ইসলাম গ্রহণ করেছে আল্লাহ আকবর তাহলে অবশ্যই এই বক্তব্যের মধ্যে এমন কিছু আছে যেটা মানুষের বুঝার যেটা মানুষের জানার যেটা মানুষের অর্জন করার সম্মানিত উপস্থিতি আজকে আপনাদের সামনে আমার আলোচনার বক্তব্যের সংক্ষিপ্ত বিষয়বস্তু শয়তানের ষড়যন্ত্রে মানুষ শয়তানের দাসত্বে মানুষ এই পৃথিবী সৃষ্টির আল্লাহ সুহান যে রহস্য আছে এই রহস্যের দুইটা জিনিস দুইটা সৃষ্টি যদি আমরা ভেদ না করতে পারি তাহলে আমরা হেদায়ত প্রাপ্ত হব না একটা হচ্ছে মালাইকা ফেরেশতা আর একটা হচ্ছে শৈতান জিন শয়তান এই দুইটা সম্পর্কে যদি আমরা না জানি তো আমাদের হেদায়েতের রাস্তা খুঁজে